আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে এই মুহূর্তে স্পেশাল আরেকটা ভিডিওতে চলে আসছি আপনাদের জন্য, আপনাদের সবার রিকোয়েস্টের 2000 টাকার অফারের কাতান শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রিমিয়াম কাতান শাড়ি, এগুলো প্রত্যেকটা পিওর কাতান শাড়ি, যেগুলো 3500 টাকার শাড়িগুলো আমরা এই মুহূর্তে আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে দিচ্ছি। মাত্র 2000 টাকায় থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা কাতান শাড়ি। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, ডিপ মেরুন টাইপ একটা কালার, এটা ডিপ মেরুন কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ি 3500 টাকার শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে দিচ্ছি, মাত্র 2000 টাকা। দেখেন প্রচুর কালেকশন আছে। ইভেন এই অফারের শাড়িগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আপনারা পাবেন, চারতলায় চলে আসবেন। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম বেনারসি স্টাইলের কাজ করা আছে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক বেনারসি স্টাইলের কাজ করা থাকবে। এটা বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটাও খুবই সুন্দর। মাত্র 2000 টাকা থাকবে এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা আরো সুন্দর, এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই চমৎকার। ইভেন স্টাইলিশ পার করা থাকবে শাড়িটার মধ্যে। একটা আঁচলের প্যানেল। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটার কালারটা দেখেন, সি গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যেই সাচ্চা জোরে কাজ করা থাকবে, ফুল বডিটার মধ্যে সাচ্চা জোরে কাজ করা থাকবে। এটা জাম কালার, এটা হচ্ছে জাম কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার। কাজগুলা দেখেন কি করছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর, আঁচলের প্যানেলটা অনেক সুন্দর। এটা দেখেন, এটা ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, মাত্র 2000। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি, এটা স্টাইলিশ কাজ করা শাড়িটার মধ্যে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর, অল বডিটার মধ্যে স্টাইলিশ কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, ওয়াও, সেই লেভেলের সুন্দর। দেখেন কাজটা কি করছে, একদম বডিটার মধ্যে স্টাইলিশ কাজ এবং এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। দেখেন এটা হচ্ছে রেডিশ মেরুন কালারের মধ্যে, এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কাজগুলা কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মাত্র 2000 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন, অথবা শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এটা বটল গ্রিন কালার, মাত্র 2000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।